হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, Math Academy র আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজ আমরা তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি। আজকে সমাধান দেব পঞ্চম শ্রেণীর অনুশীলনী 3-এর 5 এবং 6 নং অঙ্ক। তো তোমরা ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবে, আশা করি উপকৃত হবে। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথম অঙ্কটিতে কি বলেছে, অর্থাৎ 5 নম্বর অঙ্কটিতে দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে 45,080 টাকা। একটি ছাগলের মূল্য 4,560 টাকা, একটি গরুর মূল্য কত? এখানে এই যে 45,080 টাকা, এখানে কিসের দেওয়া আছে? এখানে দেওয়া আছে দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে। আবার আমাদেরকে ভিন্নভাবে একটি ছাগলের মূল্য দেওয়া আছে। তাহলে এখানে মোট ছাগল আছে কয়টি? এই যে এই টাকার মধ্যে ছাগল আছে তিনটি। তাহলে আমরা একটি ছাগলের মূল্য যেহেতু জানি, আমরা তিনটি ছাগলের মূল্য বের করতে পারবো। এখন তিনটি ছাগলের মূল্য বের করার পরে আমরা দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য থেকে আমরা তিনটি ছাগলের মূল্য বাদ দিয়ে দিলে আমরা দুইটি গরুর মূল্য পাবো এবং দুইটি গরুর মূল্য থেকে আমরা একটি গরুর মূল্য বের করতে পারবো। তাহলে আমরা সমাধান চলে যাই। সমাধান, তাহলে প্রথমে একটি ছাগলের মূল্য থেকে আমরা তিনটি ছাগলের মূল্য বের করব। তাহলে আমরা লিখি যে একটি ছাগলের মূল্য সমান সমান 4,560 টাকা। তাহলে এখানে আমাদের ছাগল আছে তিনটি, আমরা লিখবো সুতরাং তিনটি। এখন এখানে আমরা কি অঙ্ক করব? গুণ অঙ্ক, ভাগ অঙ্ক, যোগ না বিয়োগ? আমরা জানি যদি এক কোনো জিনিসের বা কোনো বস্তুর যদি একটির মূল্য দেওয়া থাকে, আমাদেরকে তার চেয়ে বেশি জিনিসের মূল্য বের করতে বলা হয়, তাহলে সেক্ষেত্রে গুণ হবে। আমরা এর আগের পর্ব অঙ্কগুলোতে আমরা করেছি এবং সেখানে আমাদের বলা হয়েছে। তো চলুন আমরা এখানে তিনটি মূল্য বের করে ফেলি। তিনটি ছাগলের মূল্য সমান সমান 4,560 গুণ হচ্ছে 3 টাকা। তাহলে যদি আমরা গুণ করি তাহলে কত হয়? 3 দিয়ে প্রথমে শূন্যকে গুণ করবো, তাহলে শূন্যই হবে। 3 দিয়ে 6কে গুণ করলে 3 6 18, 18 8, হাতে আছে 1। 3 5 15, 15 আর 1 16, হাতে আছে 1। 3 4 12, 12 আর 1 13, এত টাকা। তাহলে কত পেলাম আমরা? তিনটি ছাগলের মূল্য 13,680 টাকা। এবার আমরা দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য থেকে আমরা দুইটি গরুর মূল্য বের করব। তাহলে আমরা আগে লিখব যে দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য সমান সমান 45,080 টাকা। সুতরাং আমরা এই যে তিনটি ছাগলের মূল্য বের করছি, তাহলে সেটা লিখব যে তিনটি ছাগলের মূল্য সমান সমান কত? 13,680 টাকা। এবার আমরা বিয়োগ করব। আমরা একটা নিচে টান দিয়ে দিই। যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয়? 0 থেকে 0 গেলে 0, 8 থেকে 8 গেলে 0, 0 থেকে 6 বিয়োগ করে যায় না, এটাকে 10 ধরবো। 10 থেকে 6 গেলে হচ্ছে 4। এবার হাতে 1 আছে আমাদের, যেহেতু এটাকে 10 ধরেছি, 1 এটার সাথে যোগ করব, তাহলে এটা হবে 4। 5 থেকে 4 গেলে 1। এবার 4 থেকে যদি আমরা 1 বিয়োগ করি থাকবে 3। তাহলে এই টাকাটা কিসের? এই টাকাটা হচ্ছে দুইটি গরুর মূল্য। আমরা লিখতে পারি যে দুইটি গরুর মূল্য সমান সমান এত টাকা। এখন দুইটি গরুর মূল্য থেকে আমাদেরকে বলা হয়েছে যে একটি গরুর মূল্য কত। আমরা জানি এর আগের পর্বে আমরা করেছিলাম যে যদি বেশি জিনিসের মূল্য দেওয়া থাকে সেখান থেকে যদি একটি জিনিসের মূল্য বের করতে বলে তাহলে সেক্ষেত্রে ভাগ অঙ্ক করে আমাদেরকে বের করতে হবে। তাহলে এটা দুইটি গরুর মূল্য আমরা জানি, সেখান থেকে যদি একটি গরুর মূল্য বের করতে হয় তাহলে আমরা ভাগ করে করতে হবে। তাহলে আমরা ভাগ করে এটা বের করব। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং একটি গরুর মূল্য সমান সমান এত ভাগ 2, 31,400 ভাগ হচ্ছে 2 টাকা। এবার যদি আমরা 2 দ্বারা এই 31,400কে ভাগ দিই তাহলে কত দাঁড়ায়? আমরা চাইলে রাব করতে পারি। এখানে আমরা রাব করব, 2 দিয়ে আমরা 31,400কে ভাগ করব। তাহলে প্রথমে এটা 2 3-এর মধ্যে দেব, একবার যাবে 2 একে 2, বিয়োগ করলাম থাকবে 1, উপর থেকে 1 নামাবো হলো 11, 2 11-এর মধ্যে 5 বার যাবে, 5 দুগুণে 10। এবার আমরা এখানে বিয়োগ করলে নামবে হচ্ছে 1, উপর থেকে একটা সংখ্যা নামাবো 4, 14, 7 দুগুণে 14।
এখন উপরে দুইটা শূন্য আছে, এই জন্য আমরা এখানে শূন্য শূন্য দুই শূন্যের মধ্যে শূন্যবার যাবে, আবার উপরে আরেকটা শূন্য আছে তাও শূন্য শূন্যবার যাবে। তাহলে কত হলো সংখ্যাটি? 15,700 টাকা। তাহলে আমরা কি পেলাম? এখানে আমাদেরকে জানতে চাওয়া হয়েছে যে একটি গরুর মূল্য কত। তাহলে আমরা বের করে ফেললাম যে একটি গরুর মূল্য হচ্ছে 15,700 টাকা। আমরা উত্তর লিখতে পারি যে উত্তর, বা সুতরাং দিয়ে লিখতে পারি উত্তর একটি গরুর মূল্য, একটি গরুর মূল্য 15,700 টাকা। আমাদের পরের অঙ্কটি কি বলেছে, অর্থাৎ 6 নম্বর অঙ্কটি। এখানে বলেছে যে তারিক, জসিম এবং হালিম একটি ফলের দোকানে গেল। তারা নিচের চিত্র অনুযায়ী 6টি কলা, 3টি কমলা ও 9টি আম কিনল এবং মোট মূল্য তিনজনের সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেকে কত টাকা করে দিল? আচ্ছা, এখানে বলো তারা নিচের চিত্র অনুযায়ী 6টি কলা, এখানে এই যে একটি কলার মূল্য হচ্ছে 10 টাকা, তাহলে 6টি কলার দাম আমরা বের করব। আবার 3টি কমলা, একটি কমলার দাম হচ্ছে 12 টাকা, তাহলে আমরা 3টি কমলার দাম আমরা বের করব। এবং বলছে যে 9টি আম কিনলো, একটি আমের দাম হলো 25 টাকা, তাহলে 9টি আমের দাম আমরা বের করব। আলাদা আলাদা বের করার পরে আমরা টাকাগুলোকে যোগ করব। যোগ করার পরে সেটাকে 3 ভাগে ভাগ করে দেব। যেহেতু তিনজনে সমান ভাগে ভাগ করে দিছে, তাই আমরা এটাকে 3 ভাগে ভাগ করলে প্রত্যেকে কত টাকা দিবে সেটা বের হয়ে আসবে। তাহলে প্রথমে আমরা এক এক করে আমরা কলা, কমলা এবং আমের দাম বের করে ফেলি। তাহলে আমরা শুরু করি সমাধান। প্রথমে লিখব যে একটি কলার মূল্য, একটি কলার মূল্য আমরা জানি যে একটি কলার মূল্য হচ্ছে 10 টাকা, এই চিত্রের মাধ্যমে দেওয়া আছে একটি কলার মূল্য 10 টাকা। তাহলে একটির দাম দেওয়া আছে, আমরা বের করব 6টি কলার দাম। তাহলে কি করে বের করব? গুণ করে। একটির দাম দেওয়া থাকলে এবং তার চেয়ে বেশিটার দাম যদি বের করতে বলা হয় তাহলে গুণ করে করতে হবে। তাহলে সুতরাং 6টি কলার মূল্য তাহলে 10 গুণ হচ্ছে 6 টাকা সমান সমান হচ্ছে 60 টাকা। 60 টাকা হচ্ছে 6টি কলার মূল্য। এরপরে কি কিনলো? 3টি কমলা কিনলো, একটি কমলার মূল্য হচ্ছে 12 টাকা, একটি কমলার মূল্য হচ্ছে 12 টাকা। তাহলে আমরা লিখতে পারি আবার একটি কমলার মূল্য সমান সমান 12 টাকা। তাহলে সুতরাং কয়টি কমলা কিনেছে? তিনটি কমলা। তিনটি কমলার মূল্য তাও এবার গুণ করে বের করব। 3 12 কত? 3 12 হচ্ছে 36 টাকা, 36 টাকা। এরপরে আমরা কিসের দাম বের করব? 9টি আমের দাম। একটি আমের দাম হলো 25 টাকা। তাহলে আমরা লিখব এবং একটি আমের দাম বা মূল্য 25 টাকা। তাহলে সুতরাং কয়টি? 9টি। 9টি আমের দাম 25 গুণ 9 টাকা। এবার আমরা গুণ করে দেবো। 5 নং হচ্ছে 45-এর 5, হাতে আছে 4, 9 দুগুণে 18, 18 আর 4 হচ্ছে 22, তাহলে 225 টাকা। এখন তারা মোট কত টাকার জিনিস কিনলো তাহলে সেটা আমরা যোগ করে বের করব। আমরা লিখব যে মোট মূল্য, তাহলে লিখব মোট মূল্য সমান সমান, তাহলে প্রথমটা কিনলো 60 টাকা, তারপরে কমলা কিনলো হচ্ছে 36 টাকা এবং সর্বশেষ আম কিনলো 225 টাকা। তাহলে এটা হচ্ছে মোট মূল্য। আমরা যোগ করলে কত হয় দেখি। তাহলে যোগ করলে হবে 5 এবং 6 আর 0 যদি যোগ করি 5 6 11 1, হাতে আছে 1, 2 3 এবং 6 যদি যোগ করি 6 3 9, 9 আর 2 হচ্ছে 11, আর হাতের একে 12। এবারও হাতে 1 আছে। এবার এই 1 এই 2-এর সাথে যোগ করে দেব, 2 আর 1 3, তাহলে 321 টাকা হচ্ছে মোট মূল্য। অর্থাৎ তিনটি জিনিসের যে কলা, কমলা এবং আম যে তিনটা জিনিস কিনলো, তিনটা জিনিসের মোট মূল্য হচ্ছে 321 টাকা। এই 321 টাকা তিনজনের সমানভাবে ভাগ করে দিল। যেহেতু তিনজনের সমানভাবে ভাগ করে দিল, তাহলে এবার জিজ্ঞেস করছে যে প্রত্যেকে কত টাকা করে দিল। তাহলে 321 টাকা তিনজনে দিল, একজনে কত টাকা দিল আমরা বের করতে পারবো। তাহলে আমরা লিখব যে তিনজনে দিল, তিনজনে দিল 321 টাকা। সুতরাং তিনজন দিচ্ছে 321 টাকা, তাহলে একজন এটা যদি বের করতে হয় তাহলে কি অঙ্ক করে বের করবো? আমরা ভাগ অঙ্ক করে বের করব। তাহলে 321 ভাগ হচ্ছে 3 টাকা। এখন আমরা যদি রাফ করে, আমরা এভাবেও করে ফেলতে পারি, কিন্তু তোমাদের বোঝার ক্ষেত্রে আমরা এটাকে রাফ করে করব। এখান দিয়ে করি, 3 দ্বারা 321কে যদি আমরা ভাগ করি 321, এখন 3 3-এর মধ্যে কতবার যাবে? একবার, তাহলে 3 একে 3। এরপরে কি হবে? আমরা এখানে বিয়োগ করব, 3 থেকে 3 গেলে 0, এখানে লেখার দরকার নাই। আমরা উপর থেকে একটা সংখ্যা নামাবো, একটা অঙ্ক নামাবো। অঙ্ক নামানোর পরে দেখা যাচ্ছে যে সেটা ভাজক অপেক্ষা ছোট, তাহলে উপর থেকে আরেকটা সংখ্যা নামানোর প্রয়োজন পড়েছে। তাহলে যেহেতু আরেকটা সংখ্যা নামানোর প্রয়োজন পড়েছে তাহলে ফলে একটা শূন্য দিতে হবে। এবার আমরা 1 নামাবো, তাহলে কত হলো? 21। তাহলে 3 21-এর মধ্যে কতবার যায়? 7 বার, 3 7 21। তাহলে আমরা ভাগফল পেলাম কত? আমরা ভাগফল পেলাম 107। তার মানে 3 দ্বারা যদি 321কে ভাগ করি তাহলে আমরা 107 টাকা পাই। এই 160 টাকা করে প্রত্যেকে দিল। তাহলে আমরা উত্তর এটা লিখতে পারি যে উত্তর প্রত্যেকে দিল, প্রত্যেকে 160 টাকা করে দিল, টাকা করে দিল। ভিউয়ার্স, আমাদের আজকের পর্ব এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।